আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের কাছে অনেকে আসেন, 730টার টাকা কখন আসবে, যারা 730 মারছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে নিজে নিজে চেক করবেন আপনার স্পিড আইডি দিয়ে কখন টাকা আসবে। তো চলুন দেখা যাক আপনি কিভাবে আপনার নিজের স্পিড আইডিতে চেক করবেন। আপনি গুগলে যাবেন, গুগলে যাওয়ার পর এখানে Agenzia delle Entrate ওয়েবসাইটে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন Agenzia delle Entrate, এখানে ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে, এখানে ক্লিক করবেন Agenzia delle Entrate। তো এখানে Entra con SPID, আপনার যে স্পিড আইডি ওইটাতে আপনি ঢুকবেন। তো এখান থেকে আমার পোস্টে, তো আমি পোস্ট সিলেক্ট করলাম। তো এখান থেকে আপনার ইউজার পাসওয়ার্ড দিবেন, আপনার ইমেল পাসওয়ার্ড দিবেন। ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি কীভাবে অথরাইজেশন দিতে চান, আপনার পোস্টের যে অ্যাপসটা আছে ওইটার মাধ্যমে, নাকি এখানে এসএমএসও থাকবে, আপনি চাইলে এসএমএসের মাধ্যমে অথরাইজেশন দিতে পারবেন। আপনার ওটিপি আসবে, ওটিপিটা দিলে আপনি ওয়েবসাইটে ঢুকতে পারবেন। তো এখান থেকে আমার অ্যাপস আছে, তো আমি অ্যাপস সিলেক্ট করলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপসের নোটিফিকেশন আসছে। তো এখান থেকে আমার পিন চাইতেছে, ওকে, আমার পিনটা আমি দিয়া দিলাম। এখানে দেখতে পাচ্ছেন ঢুকে গেছে। তো এখান থেকে আসছেন, তো এখানে ক্লিক করবেন। তো আসনতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন হোম পেজে আসবে Agenzia delle Entrate ওয়েবসাইটে। তো এখান থেকে আপনি একটু নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন cassetto fiscale, তো সেখানে ক্লিক করবেন cassetto fiscale। এখানে ক্লিক করার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন consultazione, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে নিচে দেখতে পারবেন rimborsi, এখানে rimborsiতে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। তারপরে এখানে আপনার 2024-এরটা সিলেক্ট করবেন। আপনি যদি Agenzia delle Entrate থেকে rimborso পাবেন, তাহলে এখানে নিচে আপনার codice fiscale থাকবে, আর এখানে rimborso কত পাবেন এটা দেখাবে। তো এখানে আপনার দেখাচ্ছে কত টাকা পাবেন আপনি, এখানে আমারটা দেখাচ্ছে। তো এখান থেকে আপনি বিস্তারিত জানার জন্য এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্লাস আইকনটাতে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে কত তারিখে আপনি 730 মারছেন, কত তারিখে আপনার validità হয়েছে। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন situazione rimborso, erogazione in corso, ordinativo di pagamento del 10/12/2025. A breve apriranno i dati del pagamento. ওরা পেমেন্ট করে দিছে, কিছুদিনের মধ্যে আপনার টাকা এসে পড়বে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এখানে যদি এইটা লেখা থাকে, তো অনেকের আবার অন্য কিছু লেখা থাকতে পারে। এখানে আমি একটা এক্সাম্পল দেখাইতেছি। এই যে লেখাটা আমি দেখাইছি ওইটার আগে এই লেখাটা দেখায়, দেখতে পাচ্ছেন a breve sarà emesso ordinativo pagamento, মানে কিছুদিনের মধ্যে আপনার এই লেখাটা আসবে। ওই লেখাটা যে আপনার স্ক্রিনশট দেখাইছি না, ওই লেখাটা প্রথম আসবে, তারপরে এই লেখাটা আসবে। তো এই লেখাটা আসলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে bonifico করে দিছে বা টাকা দিয়ে দিছে Agenzia delle Entrate, 1-2 দিনের মধ্যে বা সর্বোচ্চ 4 দিনের ভিতরে আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আর কারো যদি অন্য কিছু লেখা থাকে এখানে, তো আপনি আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, আপনার বিস্তারিত বোঝাই দেবো কী দেখায়, কী আসে বিষয় সব কিছু। যোগাযোগ করতে ভুলবেন না। এখানে আপনার importo লেখা আছে, কত টাকা, কোন অফিস থেকে দিতেছে, সব আপনার codice fiscale। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।